বিশ্বভারতীর রবীন্দ্র ভবনে রয়েছে রবীন্দ্রনাথের বেশ কিছু বইয়ের সম্ভার, আর তার প্রায় চল্লিশটা বইয়ে ছাপা লেখার ধারে ধারে রয়েছে তার প্রচুর খুচরো লেখা, ইংরেজিতে যাকে বলে মার্জিনেলিয়া। এই যেমন বাগধারা সংগ্রহ বইয়ে গায়ে পড়া বাগধারাটির পাশে লিখেছেন লোকটা গায়ে পড়া, ফোর্সড ইন্টিমেসি। আবার সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বইয়ে ধোবানি, বদ্দিনী, মেথরানি শব্দের পাশে লিখেছেন উকিলনি হলো না কেন। অন্যদিকে প্রাথমিক বিজ্ঞান বইয়ে তড়িৎ সুপরিবহী ও কুপরিবহী কথাগুলি কেটে লিখেছেন সুসংবাহী ও নসংবাহী। ইলেকট্রিক বেলের বিবরণ পড়ে লিখেছেন চোখে না দেখলে পড়ে বোঝা দুঃসাধ্য। এমনই নানান মন্তব্য পাওয়া যায় বানভট্টের কাদম্বরী, কালিদাসের মেঘদূত অথবা ম্যাথিউ আর্নল্ডের বইয়ে। বাদ যায়নি নিজের লেখা বইও। পশ্চিমে Coleridge, Edgar Allan Poe, Mark Twain বা সিলভিয়া প্লাথের মার্জিনেলিয়া নিয়ে প্রচুর চর্চা হয়, কিন্তু এদেশে রবীন্দ্রনাথের মার্জিনেলিয়া নিয়ে সেটা আদৌ হয় কি?